মুসলমান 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 মুসলমান, তোমরা এমন হইলা কেন? সৃষ্টি করিলেন যিনি তারে ভুইলা গেলা কেন? মুসলমান মুসলমান, ইবাদতের লাইগা আল্লাহ বানাইলো তোমারে রে, বানাইলো তোমারে। এত বড় নেমক হারাম ভইলা গেলা তারে, অমন ভইলা গেলা তারে। ইবাদতের লাইগা আল্লাহ বানাইলো তোমারে রে, বানাইলো তোমারে। এত বড় নেমক হারাম ভইলা গেলা তারে, অমন ভইলা গেলা তারে। তবু খোদাই দয়া করে রিজিক করে দান। মুসলমান মুসলমান, তোমরা এমন হইলা কেন? সৃষ্টি করিলেন যিনি তারে ভুইলা গেলা কেন? মুসলমান মুসলমান, সারা জীবন চলছ তুমি শয়তানেরই পথে রে, শয়তানেরই পথে। ধরা একদিন পইড়া যাইবা আজরাইলের হাতে, অমন আজরাইলের হাতে। সারা জীবন চলছ তুমি শয়তানেরই পথে রে, শয়তানেরই পথে। ধরা একদিন পইড়া যাইবা আজরাইলের হাতে, অমন আজরাইলের হাতে। কি অবস্থা হবে সেই দিন হাসরের ময়দান? মুসলমান মুসলমান, তোমরা এমন হইলা কেন? সৃষ্টি করিলেন যিনি তারে ভুইলা গেলা কেন? মুসলমান মুসলমান, কত দাপট দেখাইলা দুনিয়ার মাঝারে রে, দুনিয়ার মাঝারে। এতিম হইয়া পইড়া থাকবা অন্ধকার কবরে, অমন অন্ধকার কবরে। কত দাপট দেখাইলা দুনিয়ার মাঝারে রে, দুনিয়ার মাঝারে। এতিম হইয়া পইড়া থাকবা অন্ধকার কবরে, অমন অন্ধকার কবরে। কোথায় থাকবে বাহাদুরি, কোথায় থাকবে মান? মুসলমান মুসলমান, তোমরা এমন হইলা কেন? সৃষ্টি করিলেন যিনি তারে ভুইলা গেলা কেন? মুসলমান মুসলমান।
ইয়ো স্বামী নারীর জান্নাত শোনো গো মোমেনা, স্বামী তোমার জন্য ওই কাবা মদিনা, স্বামী তোমার জন্য ওই কাবা মদিনা। এক মাতাল স্বামী চেয়েছিল পিয়াসের পানি, পানি চেয়ে ঘুমিয়ে গেছে বিবি আর ডাকেনি। মাতাল স্বামী চেয়েছিল পিয়াসের পানি, পানি চেয়ে ঘুমিয়ে গেছে বিবি আর ডাকেনি। ভোরের বেলায় স্বামীর যখন হয় গো চেতনা, দেখে তখন দাঁড়িয়ে বিবি তাজব ঘটনা, দেখে তখন দাঁড়িয়ে বিবি তাজব ঘটনা। আহা সারা রাত্রি তোমার, বলে সারা রাত্রি তোমার কি কষ্ট বলো না, সারা রাত্রি তোমার কি কষ্ট বলো না। চাইবে কখন পানি মোর জানা ছিল না, চাইবে কখন পানি মোর জানা ছিল না। ইয়ো স্বামী নারীর জান্নাত শোনো গো মোমেনা, স্বামী তোমার জন্য ওই কাবা মদিনা, স্বামী তোমার জন্য ওই কাবা মদিনা। স্বামীর সেবা কাকে বলে দেখালেন ফতেমা, কত ব্যথা চাপা মনে স্বামীকে বলে না, কত ব্যথা চাপা মনে স্বামীকে বলে না। স্বামীর জন্য বনবাসে গেল রহিমা, স্বামীকে না খাইয়ে মুখে অন্ন দিত না, স্বামীকে না খাইয়ে মুখে অন্ন দিত না।
মাথার চুল বেচে দিল, নিল কত বদনাম, শত রকম দাগা সেই দিন দিয়েছিল শয়তান। আইয়ুব নবীর বিবি ও গো ছিল রহিমা, আইয়ুব নবীর বিবি ও গো ছিল রহিমা, স্বামীর আদেশ বিনা সে এক পাও ফেলতো না। ইয়ো স্বামী নারীর জান্নাত শোনো গো মোমেনা, স্বামী তোমার জন্য ওই কাবা মদিনা, স্বামী তোমার জন্য ওই কাবা মদিনা। কেঠুরের বিবির কথা একবার ভাবো না, কঠোর রোদে কাট কাট স্বামী বিবির সহ্য হয় না, কঠোর রোদে কাট কাট স্বামী বিবির সহ্য হয় না। কেঠুরে সকালে যখন কাট কাটতে যেত, তখন থেকে বিবি কঠোর রোদে বসে থাকতো, তখন থেকে বিবি কঠোর রোদে বসে থাকতো। কেন? প্রিয় স্বামীর কষ্ট সে সইতে পারে না, প্রিয় স্বামীর কষ্ট সে সইতে পারে না, স্বামী নারীর জন্য দেখো কাবা মদিনা। ইয়ো স্বামী নারীর জান্নাত শোনো গো মোমেনা, স্বামী তোমার জন্য ওই কাবা মদিনা, স্বামী তোমার জন্য ওই কাবা মদিনা। এক রমণী আল্লাহ রসুলের ছিল দিওয়ানা, সারা জীবন করত সে দিনের আমল নামা, সারা জীবন করত সে দিনের আমল নামা। দোষ বলতে স্বামীর প্রতি ভক্তি ছিল না, মরণের পরে গড়ে তার আজাব বন্ধ হয় না। মোরে আল্লাহ তাআলা তার আমল, মোরে আল্লাহ তাআলা তার আমল যে কবুল করে না। স্বামী না করলে ক্ষমা সে নাজাত পাবে না। স্বামী না করলে ক্ষমা সে নাজাত পাবে না। ইয়ো স্বামী নারীর জান্নাত শোনো গো মোমেনা, স্বামী তোমার জন্য ওই কাবা মদিনা। স্বামী তোমার জন্য ওই কাবা মদিনা। স্বামীর প্রতি অবহেলা করো না কোনো দিন, মা বোনেদের এই অনুরোধ করে নুরারে ফিন। স্বামীর প্রতি অবহেলা করো না কোনো দিন, মা বোনেদের এই অনুরোধ করে নুরারে ফিন। প্রিয় স্বামীর দিলে কেউ ব্যথা দিও না, প্রিয় স্বামীর দিলে কেউ ব্যথা দিও না। কেন? স্বামী খুশি হলে হয় আল্লাহ দিওয়ানা। স্বামী খুশি হলে হয় আল্লাহ দিওয়ানা। ইয়ো স্বামী নারীর জান্নাত শোনো গো মেনা, স্বামী তোমার জন্য, ওগো স্বামী তোমার জন্য, প্রিয় স্বামী তোমার জন্য ওই কাবা মদিনা। তো যাই হোক, আমার শরীরটা অতটা ভালো নয়, তবু আমি আমার মতো করে চেষ্টা করছি আপনাদের।